来讲，你作为一个二十七岁的年轻人，没有家庭的任何
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঘুরতে ঘুরতে ম্যারিনা বেতে চলে আসলাম, তাই ভাবলাম একটু সবার সাথে এখানে বসে গল্প গুজব করি। এখানে আসলে মানে লাইভ করলাম এই জন্যে, চারদিকে এত লাইট টাইট, মানে দেখতে অনেক সুন্দর লাগে। পরিবেশটা ভালো, তাই মনটাও ভালো হয়ে গেল, তাই সবার সাথে শেয়ার করার জন্য লাইভ আসলাম। এখানে দিনে একরকম ভিউ, রাতে আরেক রকম ভিউ। রাতে যদি দেখেন চারদিকে লাইট আর লাইট, এবং নাইটের ভিউটা কিন্তু অনেক সুন্দর দেখায়। আমি যদি ক্যামেরা ঘুরায় দেখাই তাহলে দেখেন ম্যারিনা বের যে রাতের যে বিষয়টা, এখানে কিন্তু দেখেন লাইটিং গুলো চেঞ্জ হইতেছে, অনেক সুন্দর লাগে দেখতে। প্রত্যেকটা সিন সিনারি দেখতে এত সুন্দর, এই সৌন্দর্যের পাগল হয়ে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি বিষয়টা। তো আশা করব আমার ভিডিও দেখতে থাকুন, দেখবেন, এবং আস্তে আস্তে আমি কোয়ালিটি সম্পন্ন ভিডিও তো দেবই, সেই সাথে আপনাদের সিঙ্গাপুরের সৌন্দর্যের পাশাপাশি সিঙ্গাপুরের বাইরে গিয়েও আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলো খারাপ লাগলো প্রত্যেকটা বিষয় জানালে আমি বুঝতে পারবো যে কোন ধরনের ভিডিও আপনি দেখতে পছন্দ করেন, ট্রাভেল ব্লগ বা অন্য কিছু ইনফরমেশন জানতে চান না কি, মানে আপনার মনের ইচ্ছা যদি আপনি পুরো এখানে ব্যক্ত করেন কমেন্ট সেকশনে, তাহলে আমি বুঝতে পারবো আপনার চাহিদা কি, সেই লক্ষ্যে আমি ভিডিওগুলো করতে চেষ্টা করব। আমি চেষ্টা করি যতদূর সম্ভব আমার এক্সপিরিয়েন্স থেকে এখানে ভালো কিছু তুলে ধরার জন্য, যাতে যারা আমরা দেশের বাহিরে থাকি আমাদের একটু এন্টারটেইন হলো, আপনাদের যাতে দেখতে পারেন, সেই লক্ষ্যেই কিন্তু এই ভিডিও করা। আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন এখানে যে আমি কোন ধরনের ভিডিও নিয়ে কাজ করতেছি।
এখানে এমন একটি সুন্দর জায়গা, শুধু মানুষ তো আসেই, দেশি বিদেশি পর্যটক অভাব নেই, হাজারো পর্যটক এখানে আসে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এখানে পর্যটক আসে এই শুধু সৌন্দর্য দেখার জন্য। এই দেশটাকে এত সুন্দর করে ওরা সাজায় রাখছে বলার মতো নয়। মনে করেন যে প্রত্যেকটা জায়গায় বলা যায় না, এইটা আমি যদি বলি এটা গ্রাম, সিঙ্গাপুরে গ্রাম বলতে কোনো স্পেস নেই, প্রত্যেকটা জায়গায় একটা শহরের মতো এবং সৌন্দর্য দিয়ে ভরা। এবং সৌন্দর্য উপভোগ করার জন্য বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে। এবং এখানে আপনি দিন রাত চব্বিশ ঘন্টা, দিন রাত চব্বিশ ঘন্টা যদি আপনি এখানে ঘুরেন, আপনি কেউ কিচ্ছু বলবে না। এখানকার আইন শৃঙ্খলা এত কঠিন তা বলে শেষ করতে পারবো না। এখানে দেখেন, আপনি যদি আরেকটু দেখাই, আমার ছোট ভাই টুটুল, ও রিসেন্টলি ব্লগ করে, ও কিন্তু এই ব্লগিং করার জন্য ড্রোনও কিনে ফেলেছে। ড্রোন কিনছে, দেখেন এখানে ড্রোন নতুন কিনছে, যেহেতু প্র্যাকটিস ছাড়া হয় না, তাই ওরা এখানে প্র্যাকটিস করতেছে কিভাবে ড্রোন মেনটেন করে, কিভাবে চালাইতে হয়, এগুলো দেখতেছে। তো কেমন কতদূর হইতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হইতেছে।
এই তো যাক, হলেই ভালো।
ওই যে আমরা ওই যে ওয়াটার শোর ভিউ নেওয়ার একটু ট্রাই করতেছি।
দেখেন ওরা প্র্যাকটিস করতেছে, ড্রোনটা হয়তো নতুন নতুন কিনলে সবকিছুরই একটা কন্ট্রোল করা একটা বিষয় আছে, সেই বিষয়টা ওরা চেষ্টা করতেছে। আয়ত্ত হলে আশা করি ওর ব্লগ থেকেও ভালো কিছু পাবেন। তো এই হলো বিষয়। এখানে রাত আর দিন বলতে কোনো ডিফারেন্স আছে কিনা আমি বলতে পারি না। যখনই আসি মানুষের সমাগম তো থাকেই, সেই সাথে এই কোনো ধরনের রিস্কি কোনো কিছুই এখানে আপনি দেখতে পাবেন না। বাংলা শুধু শুধু বাংলাদেশ থেকে আমার মনে হয় ভিজিটর কম আসে, যারা অতিরিক্ত পয়সাওয়ালা লোক, ওই লোকগুলো হয়তো বাংলাদেশ থেকে ভিজিট করতে আসে। তাছাড়া আপনি দেখেন বিশ্বের এমন কোনো দেশ নেই যেখান থেকে এই সিঙ্গাপুরে ঘুরতে না আসে। আমি নিজেই এখানে কাজের স্বার্থে বিভিন্ন সময় এখানে আসতে হয় আমার। আসি, দেখি, ভালো লাগে এবং শেয়ার করি, ভিডিও করে কিছু আপলোড করার চেষ্টা করি। সবকিছু মিলিয়ে সৌন্দর্যটাকে আমি বেশি প্রাধান্য দিই। মানে এই সৌন্দর্যের প্রেমে আমি আসলে প্রকৃতিপ্রেমী একজন লোক। প্রকৃতিপ্রেমী লোক বলেই প্রকৃতি নিয়েই আমি কাজ করতে চাই এবং ব্লগ বা ভিডিও যেটাই করি এটা নিয়েই আমি করি সবসময়।
তো কেউ আপনার যদি ভালো লেগে থাকে কমেন্টসে জানাবেন, খারাপ লাগলেও কমেন্টসে জানাবেন। কারণ হলো ভালো মন্দ সবকিছু মিলিয়েই কিন্তু আ একটা কিছু হয়। একটা মানুষ ভিডিও যদি করতে থাকে, এই ভিডিও প্রথম থেকেই যে ভালো হবে তার, দেখেন বাচ্চাগুলো কি সুন্দর খেলাধুলা করতেছে। এখানে আপনি বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ, ছোট মানুষ, বৃদ্ধ মানুষ যে কেউ এখানে আপনি ঘুরতে পারবেন। কারোর জন্য কোনো নিষেধাজ্ঞা নেই। এই রাস্তাগুলো করে দিয়েছে শুধুমাত্র ফুটপাত হিসাবে। এই রাস্তা কিন্তু কোনো রকম যানবাহন চলা নিষেধ, শুধুমাত্র বাইসাইকেল ছাড়া। এবং বাইসাইকেলের সিস্টেম আছে। আপনি বাইসাইকেল চালাবেন শুধুমাত্র আ ইয়ের জন্য। কি বলে এটা? আপনি রাইড যারা করে তাদের জন্য। প্রফেশনালি দেখা গেল আপনি এখান থেকে চালায় এটা করলেন, সেটা করলেন, রেস করলেন, এরকম কিছু করতে পারবেন না এখানে। এখানে শুধুমাত্র আপনি শখ করে এক্সারসাইজ করে চালায় তাদের জন্য বাইসাইকেল অ্যালাউড আছে। তাছাড়া অন্য ধরনের কোনো বাইসাইকেল এখানে চালাতে পারবে না। এ- এখানে দেখা যাচ্ছে কি, এখানে আমি জুম করে দেখাই, এটা হলো the Fullerton বে হোটেল, ঠিক আছে? এটা হলো এই বে হোটেল। এই ম্যারিনার সামনে যতগুলো হোটেল বা বিজনেস আছে সবগুলো কিন্তু এই পানি পুনির সবকিছুর সাথে। এখানে যদি আরো কিছু দেখাই, এখানে লাইটিং যদি দেখাই আপনাদের, দেখেন এখানে লাইটিং এর যে পরিবেশটা করছে কিন্তু সেই সুন্দর। আমি আগের ভিডিও দেখাইছি অলরেডি। লাইটিং এর যে পরিবেশটা খুব সুন্দর। মাঝখানে কিছু কিছু বোট আছে, যে বোটগুলি আপনার দেখেন চলতেছে। এখানে আগামী এক দেড় মাস পরেই এখানে national day, Singapore national day উপলক্ষে এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম বা আ, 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 অনুষ্ঠান আয়োজন করতেছে। তার সিংহভাগ প্রোগ্রাম হবে শুধু এইখানে মেরিনা বে, এইখানটায়। এই মেরিনা বেটারে এত একটা পর্যটন বান্ধব কেন্দ্র করে রেখেছে বলার মতো না। ফায়ার ওয়ার্ক তো মানে বিভিন্ন দেশে আছে, আমাদের দেশে ছোটখাটো আছে, কিন্তু এখানকার যে ফায়ার ওয়ার্কটা এটা ওয়ার্ল্ড ক্লাস। যখন নাকি শুরু করে ফায়ার ওয়ার্কটা, যেমন মিউজিক তেমন লাইটিং তেমন তার পানির খেলাধুলা সবকিছু মিলে মানে বলার মতো না, অসাধারণ। বিভিন্ন ধরনের বোট আসে, এইটা আসে, সেটা আসে, বাংলাদেশে ময়ূরপঙ্খী রাজের মতো কত কিছু যে আসে, মানে কি বলবো।
দেখেন লাইট লাইটগুলি এখন চমকাইতেছে। মানে দেখতে দেখতে আপনি ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু মন ভরবে না। আর যখনই আসবেন তখন নতুন লাগবে। এরকম করে এরকম করে সেট আপ করে রাখছে এরা। আর আরেকটা বিষয় হলো সিঙ্গাপুরে কারেন্ট যায় না। এই যে হাজার হাজার লক্ষ লক্ষ বিল্ডিং, হাজার হাজার বিল্ডিং, এই বিল্ডিং কখনো কারেন্ট যায় না, যে জ্বলতে আছে দিন রাত চব্বিশ ঘন্টা এভাবে জ্বলতেই থাকে। এই হলো বিষয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর কোন বিষয় নিয়ে আপনারা ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন, কারণ আপনার মতামত ব্যক্ত না করলে আমি বুঝতে পারবো না আপনি কোন বিষয়ের উপর ইন্টারেস্টেড। হয়তো আমি আপনাদের ভুল কিছু দিচ্ছি কিনা, অবশ্যই আপনি শেয়ার করলে আমি বুঝতে পারবো। দেখেন কত মানুষ দেখতেছে। বিভিন্ন ধরনের নৌকা আসে, লাইট লাইট যখন লাইটিং বা ফায়ার ওয়ার্ক করা হয় তখন বিভিন্ন ধরনের নৌকা, বিভিন্ন ধরনের যান এখানে এসে পরিবেশটা আরো সুন্দর করে। যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট লাইভে। আর আপনার মতামত অবশ্যই জানাবেন, ভালো লাগলে জানাবেন, খারাপ লাগলে জানাবেন। আশা করি আশা করি এই বিষয়টা আমাকে অনুপ্রাণিত করবে নেক্সট ভিডিওগুলো করার জন্য। আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye, tata.